হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সংখ্যা তত্ত্ব নিয়ে আলোচনা করব। এই সংখ্যা তত্ত্ব অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, তো সেই চ্যাপ্টার বিষয়ে আজকে আলোচনা চলবে। তো দেখা যাক সংখ্যা তত্ত্ব। এই সংখ্যা তত্ত্ব অর্থাৎ অনেক নাম্বার, number system, এখানে সংখ্যা নিয়ে ডিসকাস হবে। তো এই সংখ্যা তত্ত্ব একে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো বাস্তব সংখ্যা আর একটা হলো অবাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা আর অবাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা হলো সমস্ত ঋণাত্মক, শূন্য, ধনাত্মক এসব সংখ্যা সমস্তই হলো বাস্তব সংখ্যা। আর অবাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা কাল্পনিক যেসব সংখ্যা, এগুলো ছাড়া, বাস্তব সংখ্যা ছাড়া যেসব কাল্পনিক সংখ্যা সেগুলি অবাস্তব সংখ্যা। তো অবাস্তব সংখ্যা যেমন উদাহরণ এক্সাম্পল অবাস্তব সংখ্যা under root minus one, under root minus three, এগুলো আই দিয়ে প্রকাশ করা হয়। এগুলোকে কি দিয়ে প্রকাশ করা হয়? আই দিয়ে প্রকাশ করা হয়। এরপর এই অবাস্তব সংখ্যার আবার ভাগ, যেমন জটিল নাম্বার, কমপ্লেক্স নাম্বার, জটিল সংখ্যা। এই জটিল সংখ্যা কমপ্লেক্স নাম্বার, এই জটিল সংখ্যার যেমন উদাহরণ এক্সাম্পল এটা এইভাবে প্রকাশ করা হয়, এ প্লাস I B আকারে প্রকাশ করা হয়। তো এ প্লাস I B আকারে প্রকাশ করা হয়। তো এখানে এও হলো বাস্তব সংখ্যা, এও হলো একটা রিয়েল নাম্বার, রিয়েল, বিও হলো রিয়েল নাম্বার, রিয়েল নাম্বার অর্থাৎ বাস্তব সংখ্যা। আর এখানে আই হলো ইমাজিনারি নাম্বার, এই অবাস্তব সংখ্যা I, I থাকবে। যেমন একটা এক্সাম্পল উদাহরণ three plus under root minus three, five point five. এক কথায় এটাকে দেখা যায় three plus five under root minus three, এখানে এটা আই অর্থাৎ অবাস্তব সংখ্যা। তো এবার আসা যাক, এবার বাস্তব সংখ্যার দিকে আমরা দেখব, লক্ষ্য করব বাস্তব সংখ্যার ভাগ। তো বাস্তব সংখ্যা এটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো মূলদ সংখ্যা অর্থাৎ রেশনাল নাম্বার, মূলদ সংখ্যা, আর একটা হলো অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা, এবার মূলদ সংখ্যার ডেফিনিশনটা আমরা জানবো। মূলদ সংখ্যাটা কি? মূলদ সংখ্যা হলো সেই সমস্ত সংখ্যা যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এবং যেখানে Q not equal to zero এবং পি এবং কিউ দুটি বাস্তব সংখ্যা, সেসব সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়। এবার দেখা যাক মূলদ সংখ্যার এক্সাম্পল। মূলদ সংখ্যার এক্সাম্পল এবার আমরা দেখব। Three by five, four by five, nine, under root seven, under root sorry under root nine, under root four comma one, two, এসব সমস্ত সংখ্যা মাইনাস থ্রি, মাইনাস টু, সমস্ত সংখ্যা হলো মূলদ সংখ্যার উদাহরণ। এবার দেখে নেওয়া যায় এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় কি যায় না। এখানে দেখেন পি আর কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, পি এবং কিউ, এখানেও পি আর কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, কিউ কিন্তু জিরো নয়, পি পি কিউ এখানে পাঁচ, এখানেও কিউ পাঁচ। এবার এটাতে দেখা যায় এটাতে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় কিনা। দেখুন নয়, নয়, নয়ের নিচে কিছু নেই মানে এর নিচে এক আছে, এটা হলো পি বাই কিউ আকারে প্রকাশ হয়ে যাচ্ছে এবং কিউ জিরো নয়, কিউ এক। তাহলে এটা হলো একটা মূলদ সংখ্যা। এরপরে দেখা যায় এটা হলো নয়, under root nine, under root nine মানে তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, তার মানে এটা তিন। তো সেম এই এই নয়ের আকারে আছে এক দুই তিন চার যা আছে, এর নিচে কিছু নেই মানে এক আছে, এটাও পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে। সেম এখানে টু, টু পাবো, এখানে যেটা পাবো এটা টু পাবো, টুটাও মূলদ সংখ্যা। এখানে এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান আছে, ধনাত্মক হোক বা ঋণাত্মক হোক, নিচের দিকে কিউ জিরো হওয়া চলবে না। জিরো ছাড়া যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে এবং যেখানে পি আর কিউ একটা বাস্তব সংখ্যা, সেটি হলো মূলদ সংখ্যা। এরপর আমরা দেখব অমূলদ সংখ্যা।
অর্থাৎ ইরেশনাল নাম্বার। এটা রেশনাল নাম্বার মূলদ সংখ্যা, আর অমূলদ সংখ্যা ইরেশনাল নাম্বার। এরপর হলো অমূলদ সংখ্যা অর্থাৎ ইরেশনাল নাম্বার। এবার অমূলদ সংখ্যার ব্যাপারে আমরা জানবো। অমূলদ সংখ্যা কাকে বলে, ওর ডেফিনিশনটা কি? যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেটাই হলো অমূলদ সংখ্যা। অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, পি এবং Q not equal to zero, সেটা হলো অমূলদ সংখ্যা। অর্থাৎ যেসব সংখ্যা মূলদ সংখ্যা নয়, বাস্তব সংখ্যা, যে সমস্ত বাস্তব সংখ্যা মূলদ সংখ্যা নয়, অর্থাৎ যাকে দুটি সংখ্যার অনুপাত রূপে প্রকাশ করা যায় না সেগুলি হলো অমূলদ সংখ্যা। এবার দেখে নেওয়া যাক অমূলদ সংখ্যার এক্সাম্পল, উদাহরণ। Under root three, under root seven, minus under root three, pi, e, এগুলো হলো অমূলদ সংখ্যার উদাহরণ। দেখো এখানে রুট থ্রি, রুট থ্রিটাকে আমরা পূর্ণ সংখ্যা ইন্টিজারে প্রকাশ করতে পারবো না। রুট থ্রি বর্গমূল এখানে করা যাবে না, অর্থাৎ অমূলদ সংখ্যা এটি একটি এক্সাম্পল। সেখানে সাতও একটি এক্সাম্পল। সামনে যদি মাইনাস থাকে সেটি হলো অমূলদ সংখ্যার একটি এক্সাম্পল। আবার পাই, পাই, পাইয়ের ভ্যালু হয় বাইশ বাই সাত, কিন্তু যদি পাই যদি থাকে তাহলে সেটি অমূলদ সংখ্যার উদাহরণ। ইও সেই রকম অমূলদ সংখ্যার উদাহরণ। কিন্তু যদি বাইশ বাই সাত লেখা থাকে তাহলে সেটি মূলদ সংখ্যার আন্ডারে পড়ে যাবে। কিন্তু পাই বা ই এরকম কথা যদি থাকে তাহলে সেটি অমূলদ সংখ্যার উদাহরণ। এরপরে আমরা মূলদ সংখ্যার ভাগ দেখব। তো চলো দেখা যাক এবার মূলদ সংখ্যার ভাগ। মূলদ সংখ্যা মূলদ সংখ্যাগুলি হলো ভগ্নাংশ আর পূর্ণ সংখ্যা। ভগ্নাংশ আর পূর্ণ সংখ্যা। ভগ্নাংশ অর্থাৎ ফ্র্যাকশন, পূর্ণ সংখ্যা অর্থাৎ ইন্টিজার নাম্বার। তো ভগ্নাংশ, ভগ্নাংশ যে যেসব সংখ্যার লব আর হর থাকে সেগুলি হলো ভগ্নাংশ। লব আর হর দ্বারা যেসব সংখ্যাকে প্রকাশ করা যায় সেগুলি হলো ভগ্নাংশ। তো এই ভগ্নাংশ আর পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কি কি? সমস্ত ধনাত্মক, ঋণাত্মক ও শূন্য সহ, শূন্য সহ সমস্ত ধনাত্মক আর ঋণাত্মক সংখ্যাটাই হলো পূর্ণ সংখ্যার আন্ডারে পড়ে। এই পূর্ণ সংখ্যার এবার আমরা প্রকারভেদ দেখি, এর আবার ভাগ দেখি।
পূর্ণ সংখ্যা শূন্য, ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা, আর শূন্য স্বাভাবিক সংখ্যা আর ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা। এবার শূন্য, শূন্য কি? শূন্য নয় ধনাত্মক সংখ্যা, নয় ঋণাত্মক সংখ্যা। শূন্য ধনাত্মক আর ঋণাত্মক সংখ্যার একটা বর্ডার, মাঝামাঝি। তো এরপরে শূন্য কিন্তু যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে যোগ করলে সেই সংখ্যাটি হয়, যে কোনো সংখ্যার সঙ্গে শূন্য বিয়োগ করলে সেই সংখ্যাটি হয়। আবার কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে তার গুণফল শূন্য শূন্য হয়ে যায়। আর কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে তার ভাগফল অর্থ অর্থহীন হয়ে যায়, অর্থাৎ অসঙ্গত হয়ে যায়, কোনো অর্থ পাওয়া যায় না। তো এবার দেখা যাক স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে সমস্ত ধনাত্মক সংখ্যা, অর্থাৎ প্লাস ওয়ান থেকে plus two, plus three, dot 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 চলতে আছে, সেগুলি হলো স্বাভাবিক সংখ্যা অর্থাৎ ন্যাচারাল নাম্বার। আর ঋণাত্মক সংখ্যা মাইনাস যুক্ত সংখ্যাগুলি হলো ঋণাত্মক সংখ্যা। তো এরপর দেখি আমরা
বসিয়ে দিতে হবে।
এরপর আমরা স্বাভাবিক সংখ্যার ভাগ দেখব। স্বাভাবিক সংখ্যা
এবার
পার্ট, স্বাভাবিক সংখ্যার মধ্যে পারবো পাবো
এখানে তেইশ চোদ্দ এই প্রশ্নের অ্যান্সার হবে।
জোড় সংখ্যা, তারপরে পাবো বিজোড় সংখ্যা,
পরের প্রশ্নে চলে এসেছি আমরা।
তারপরে পাবো মৌলিক সংখ্যা, আর পাবো যৌগিক সংখ্যা। তো জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা। জোড় সংখ্যা কি? Even number. জোড় সংখ্যা অর্থাৎ ইভেন নাম্বার। তো এই জোড় সংখ্যা, জোড় সংখ্যা যেসব জোড়া জোড়া সংখ্যাগুলি হলো জোড় সংখ্যা, অর্থাৎ যেসব সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যাবে সেটি হলো জোড় সংখ্যা। বিজোড় সংখ্যা কি? বিজোড় সংখ্যা যেসব সংখ্যা বেজোড়া, অর্থাৎ দুই দিয়ে ভাগ করলে ভাগ করা যায় না, দুই দিয়ে ভাগ করা যায় না, সেগুলি হলো বিজোড় সংখ্যা। আর মৌলিক সংখ্যা কি? মৌলিক যেসব সংখ্যাকে সেই সংখ্যাটি এবং এক ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেগুলি হলো মৌলিক সংখ্যা। যৌগিক সংখ্যা কি? যেসব সংখ্যাকে সেই সংখ্যা এক এবং তাছাড়া আরো অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটি হলো যৌগিক সংখ্যা। তো জোড় বিজোড় সংখ্যার এবার উদাহরণগুলো দেখে নিই। জোড় সংখ্যা দুই, চার, ছয়, আট, দশ, এগুলো হলো সব জোড় সংখ্যা, এগুলো সবগুলি দুই দিয়ে ভাগ করা যায়। এরপর বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা কি? এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো এরকম চলতে আছে। এগুলো হলো যেগুলো দুই দিয়ে ভাগ করা যায় না সেগুলি হলো বিজোড় সংখ্যা। আর মৌলিক সংখ্যা কি? যেসব সংখ্যাকে এক এবং সেই সংখ্যাটি ছাড়া আর অন্য কোনো আদার সংখ্যা দিয়ে ভাগ করা যায় না সেটি হলো মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যার মধ্যে পড়ে তিন, তিনকে যেমন এক আর তিন সেই সংখ্যাটা দিয়ে ভাগ করা যায়, তারপরে পাঁচ, তারপরে সাত, এগুলো হলো মৌলিক সংখ্যার মধ্যে পড়ে। তো এবার দেখা যাক এক, একটা কি মৌলিক সংখ্যার মধ্যে পড়ে? হ্যাঁ, এক মৌলিক সংখ্যার মধ্যে পড়ে, কারণ এককে এক, এক দিয়ে ভাগ করা যায়, এক এক বা ওই সংখ্যাটা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, একই যেহেতু সেটা হলো মৌলিক সংখ্যার মধ্যে পড়ে এক। তো নয়, নয় কি মৌলিক সংখ্যা? নয় কিন্তু বিজোড়, কিন্তু নয় মৌলিক সংখ্যা নয়, কারণ নয়কে ভাগ করা যায় তিন তিরিকে নয়।
তিরিশের
এরপরে যৌগিক সংখ্যা দেখি। যৌগিক সংখ্যা কি? যৌগিক সংখ্যা যেসব সংখ্যাকে এক এবং সেই সংখ্যাটি ছাড়া আদার্স কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটি হলো যৌগিক সংখ্যা।
পঞ্চান্ন তিরিশ।
যেমন চার, ছয়, আট, নয় ইত্যাদি, এগুলি হলো যৌগিক সংখ্যা। নয়কে তিন তিরিকে নয় যৌগিক সংখ্যা। আবার দুই, দুই কিন্তু জোড় সংখ্যা, কিন্তু দুই মৌলিক সংখ্যার মধ্যে পড়বে, কারণ দুই এককে দুই, এক আর দুই দিয়ে ভাগ যাচ্ছে, আদার্স কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে মৌলিক, যৌগিক, জোড়, বিজোড় এগুলো আমরা জানলাম। এরপরে আমরা আসবো ভগ্নাংশ অর্থাৎ ফ্র্যাকশনের দিকে। তো
সংখ্যা
এরপর আমরা ভগ্নাংশের পার্ট দেখব, ভগ্নাংশের ভাগ দেখব। তো এগুলো একটু মিশাই দেওয়া যায়। তো এই ভগ্নাংশ, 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 ভগ্নাংশ অর্থাৎ যেটা লব আর হর দ্বারা প্রকাশ করা যায় সেটি হলো ভগ্নাংশ, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তো এই ভগ্নাংশ ভাগ এবার দেখব। ভগ্নাংশ ভাগ কয় প্রকার? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ আর জটিল ভগ্নাংশ।
জটিল ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ কি? ভগ্নাংশ কি পাওয়া যায়? লব আর হর। উপরে যেটা থাকে সেটা হলো লব, নিচেরটা হলো হর, লব আর হর। তো প্রকৃত ভগ্নাংশ যেসব ভগ্নাংশের হরটা লব হলো ছোট আর হর বড়, সেসব ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন এর এক্সাম্পল দেখা যাক, উদাহরণ। উদাহরণ হলো দুই বাই তিন, পাঁচ বাই সাত, নিচেরটা হর উপরেরটা লব। তো এখানে দুইয়ের থেকে তিন বড়, পাঁচের থেকে সাত বড়, অর্থাৎ এটি প্রকৃত ভগ্নাংশ। তারপরে এবার দেখি অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশের লব বড় হরের থেকে, এটা হলো অপ্রকৃত ভগ্নাংশ। যেমন অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ three by two, seven by five, এগুলো হলো অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ লব বড় হর ছোট। এরপরে আসবো মিশ্র ভগ্নাংশ। এরপর আমরা একটু মিশিয়ে নেবো এগুলো, কারণ ভালো করে গিজিমিজি হয়ে যাচ্ছে জায়গাটা, স্পেস আমাদের দরকার। তো অপ্রকৃত ভগ্নাংশ হলো, এরপরে আসবো আমরা মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কি? যেসব ভগ্নাংশের পূর্ণ সংখ্যা যুক্ত ভগ্নাংশ সেগুলি হলো মিশ্র মিশ্র ভগ্নাংশ, অর্থাৎ পূর্ণ সংখ্যা থাকে। যেমন এক পূর্ণ দুই বাই তিন, তিন পূর্ণ সাত বাই আট, এগুলো হলো মিশ্র ভগ্নাংশ। অর্থাৎ যেসব ভগ্নাংশের পূর্ণ সংখ্যাযুক্ত ভগ্নাংশ থাকে, পূর্ণ সংখ্যা থাকে, সেগুলি হলো যে পূর্ণ সংখ্যা এগুলা, এগুলো হলো মিশ্র ভগ্নাংশ। এরপরে আমরা দেখব জটিল ভগ্নাংশ। জটিল ভগ্নাংশ কি? যেসব ভগ্নাংশের লব বা হরের যে কোনো একটি বা উভয়ই ভগ্নাংশযুক্ত সংখ্যা পাবো সেটি হলো জটিল ভগ্নাংশ। অর্থাৎ লব লব পেলাম টু বাই থ্রি আর নিচে ফাইভ, হরে ফাইভ, টু বাই থ্রি, অর্থাৎ এটাও একটা ভগ্নাংশ। আবার এটার আবার একটা ভগ্নাংশ করা হয়েছে, এটা হলো লব টোটালটাই আর এটা হলো হর। তাহলে এরকম যুক্ত ভগ্নাংশ হলো তোমার জটিল ভগ্নাংশ। তারপর আরো পাবো one by two, five by three, লব ভগ্নাংশ হর ভগ্নাংশ। তারপর five by two by three, তো এগুলো হলো জটিল ভগ্নাংশের উদাহরণ। তো আমরা এখানে পেলাম প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ আর জটিল ভগ্নাংশ। এই চারটি হলো সামান্য ভগ্নাংশের পার্ট অর্থাৎ অংশ, সামান্য ভগ্নাংশ। এরপর আমরা দেখব ভগ্নাংশের আরেকটি পার্ট, সেটা হলো দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ অর্থাৎ এখানে দশমিক যুক্ত সংখ্যা পাবো, দশমিক যুক্ত সংখ্যা পাবো, অর্থাৎ জিরো পয়েন্ট টু ফাইভ বা one two point three five বা one nine three point eight six zero seven এরকম আকারে দশমিক আকারে পাবো, সেটি হলো দশমিক ভগ্নাংশ। এই দশমিক ভগ্নাংশের এবার আমরা অংশ দেখব। দশমিক ভগ্নাংশের আবার পার্ট দেখব। দশমিক ভগ্নাংশ অর্থাৎ এখানে দশমিক ভগ্নাংশের কিন্তু নিচের দিকে হরটি হলো দশ বা দশের গুণিতক থাকছে। তো এবার আমরা দশমিক ভগ্নাংশের পার্ট দেখব। একটা হলো অসীম সসীম দশমিক ভগ্নাংশ আর একটা হলো অসীম দশমিক ভগ্নাংশ। তো সসীম দশমিক ভগ্নাংশ কি? যেসব ভগ্নাংশের দশমিকের পরে সসীম সংখ্যক সংখ্যা থাকবে সেটি হলো সসীম দশমিক ভগ্নাংশ। আর যেসব ভগ্নাংশের দশমিকের পরে অসীম সংখ্যক অর্থাৎ অনির্দিষ্ট সংখ্যা থাকবে সেটি হলো অসীম ভগ্নাংশ। তো সসীম ভগ্নাংশ হলো, উদাহরণ দেখা যাক, example one point three five comma zero point nine two eight three. এখানে একটা নির্দিষ্ট দশমিকের পরে ডান দিকে সংখ্যা নির্দিষ্ট, এখানে দুটো সংখ্যা আছে, এখানে চারটা সংখ্যা আছে, তো নির্দিষ্ট করে সংখ্যাযুক্ত সংখ্যা এগুলো যেগুলো পাবো সেগুলি হলো সসীম দশমিক ভগ্নাংশ। আর অসীম দশমিক ভগ্নাংশ কি কি? অসীমের ক্ষেত্রে আমরা দশমিকের পরে অনির্দিষ্ট সংখ্যা থাকবে, অর্থাৎ নির্দিষ্ট কোনো সংখ্যা থাকবে না, যেমন zero point three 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 এরকম করে dot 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 চলতে আছে, সেগুলি হলো অসীম দশমিক ভগ্নাংশ। তো এই সমস্ত কিছু আমরা যা বললাম সবগুলি একটি ছকের সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে তোমাদের সবকিছু জিনিস বুঝতে সুবিধা হয়। আর আজকে ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। তো এটা একটা ছকের সাহায্যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো এই হলো সেই ছক, এই ছকের মাধ্যমে তোমরা সংখ্যা তত্ত্ব সমস্ত কিছু ভালোভাবে বুঝতে পারবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের সমস্ত আপডেট পেতে। ধন্যবাদ। এই পর্যন্ত।